আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, দেশ এবং দেশের বাহির থেকে যারা নিয়মিত আমাদেরকে ফলো করেন তাদের উদ্দেশ্য করে কয়েকটি কথা বলবো। সবার উৎসাহে এবং সবার ভালোবাসা অধিক পরিমাণে দেখিয়েছেন, সেজন্য আমাদের ভিডিও প্রতিদিন শিক্ষণীয় কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। আপনাদের সবার কাছে দোয়া চাই। আজকে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন আল্লাহর ইবাদত বন্দী করার জন্য। ইবাদত এটা মানুষের উদ্দেশ্য, ইবাদত ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলাও চান বান্দার কাছ থেকে দুনিয়াতে বান্দা যেন ইবাদত বন্দী করে। আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত সঠিকভাবে আদায় করি তাহলে আল্লাহ তাআলার রহমত, আল্লাহর ভালোবাসা সব সময় আমাদের উপর থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা দুনিয়াতে চলার ক্ষেত্রে অনেক সমস্যা ফেস করতে হয়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন মনে করেন, বর্তমানে যেই সমস্যাগুলো আমাদের সামনে আসছে, অনেক ধাপে ধাপে সমস্যা আমাদের সামনে উপস্থিত। সেজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কয়েকটি বিষয় শিক্ষা দেন, যেই বিষয়গুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার যত সমস্যা আছে, আসমানি বালা মুসিবত, জমিনের মুসিবত, প্রত্যেকটা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। এক নম্বরে যেমন মনে করেন রাসেল ভাইপার, এটা একটা রোগ, এটা একটা আতঙ্ক। মানুষ বর্তমানে রাসেল ভাইপারকে অনেক আতঙ্ক হিসাবেই দেখে। সাপ অনেক আতঙ্কের বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ফজরের নামাজের পর একটি দোয়া পড়বে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। হে আল্লাহ, অর্থ হলো হে আল্লাহ, আমি আপনার কাছে দুনিয়ার যত সমস্যা আছে, আপনার মাখলুকের ভিতরে যত ক্ষতি আছে, প্রত্যেকটা ক্ষতি থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। এই দোয়াটা নিয়মিত যে ব্যক্তি পাঠ করবে প্রতিদিন সকাল সন্ধ্যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন, রাসূল বলেছেন, দুনিয়ার যত অনিষ্টতা আছে, আসমানি জমিনি যত সমস্যা আছে, প্রত্যেক সমস্যা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আরেকটি বিষয়, আমরা অনেকেই সূরা ফালাক এবং সূরা নাস অনেকেই পারি, আলহামদুলিল্লাহ। আমরা প্রতিদিন সকাল সন্ধ্যায় সূরা ফালাক এবং সূরা নাসের উপর আমল করব।
এবং বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটাও প্রতিদিন সকাল সন্ধ্যায় যদি আমরা পাঠ করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যত বড় ধরনের সমস্যা আছে, প্রত্যেক সমস্যা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। আসুন আমার প্রিয় ভাই বোনেরা, আমরা প্রতিদিন সকাল সন্ধ্যার যে আমলগুলো আছে, আল্লাহর ইবাদতের পাশাপাশি আমাদের আমলগুলা চালু রাখি। একটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়ার উপর আমল করব। সাথে সাথে সূরা ফালাক নাসের উপর আমল করব। আমাদের নিয়মিত কন্টিনিউ এই আমল যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে যত ধরনের বিষাক্ত প্রাণী আছে দুনিয়াতে, যত বড় বড় সমস্যা আছে, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সমস্যাগুলাকে সমাধান করে দিবেন। আল্লাহ তাআলার দয়া রহমত আমাদের শামেলে হাল হবে, আমাদের সাথেই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জীবনকে আমল দ্বারা, আল্লাহর ইবাদত দ্বারা আমাদের জীবনটা যেন অতিবাহিত করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।